Hey, so what's up everyone, I'm Tito and you are watching Christmas Pigeons YouTube channel. So বন্ধুরা, ব্যাক টু ব্যাক তোমাদের অনেক লফট ভিজিটের আর কি ভিডিও দিয়েছি। তো আজকে আমি চলে এসেছি আমাদের এই পাড়ার হাট গড়িয়াহাট ভিজিট করতে। তো সবার আগেই তোমাদেরকে বলে দেবো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইকে হেল্প করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো দু হাজার চব্বিশের শীতে ফার্স্ট গড়িয়াহাটের ভিডিও তোমাদেরকে দিচ্ছি। আশা করি এর আগে হয়তো কোনো চ্যানেলে তোমরা দু হাজার চব্বিশে ফার্স্ট গড়িয়াহাটের ভিজিট কোনো মানে রিলেটেড ভিডিও আর কি পাওনি। তো চলো আজকে তোমাদের গড়িয়াহাট ভিজিট করাবো। এখানে পায়রার কী কীরকম দাম চলছে, এখানে যে স্থায়ী দাদারা যারা সব সময় আমাদের হাটে আসে তাদের কাছ থেকে জানবো, এবং তোমরা কিভাবে এই হাটে আসবে সেটা কিন্তু আমি ভিডিওর একদম শেষে তোমাদেরকে বলবো। তো সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। তো বেশি কথা বাড়াবো না, তো চলুন আমরা এগিয়ে যাব হাটের দিকে। আমি একদম হাটের মানে এন্ট্রি পয়েন্টেই দাঁড়িয়ে আছি বলতে পারেন। তো চলুন বন্ধুরা, ডাইরেক্ট এবার হাটের আপনাদের কিছু ক্লিপ আমি শখ করাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দু হাজার চব্বিশে আমাদের হাট কিন্তু পুরো মানে একদম ভরা। তো একদম জাস্ট ফ্রন্টেই আমি আপনাদের দেখাচ্ছি, সব দাদারা আজকে পায়রা নিয়ে এসছে, পায়রা শখ করছে, আপনারাও দেখুন। তো জেঠু তোমারই পায়রা, বাহ!
হ্যাঁ, আমার পায়রা।
তো কটা পায়রা আজকে নিয়ে এসেছিলে হাটে?
তো আজকে আমি চারটে পায়রা নিয়ে এসেছিলাম, দুখানা কালা সবুজ, একটা ছাপকা আর একটা ছাপকা আছে, এটা বিক্রি হয়ে গেলে চলে গেছে।
আচ্ছা, তো এটা একটু দেখানো যাবে কি ছাপকা পায়রাটা হাতে ধরে?
হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ দেখানো যাবে।
তো বন্ধুরা চলুন, একদম হাটের প্রথমেই আমি এক জেঠুকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে আমরা এই পায়রাটা একটু শখ করে নেবো। বাহ, কালশিরা ছাপকা তাই তো?
কালচিরা চাপকা
বাহ, একটু আইস কোয়ালিটিটা দেখাও, চোখটা একটু দেখি।
আইস কোয়ালিটিটা
বাহ, আপনারা জাস্ট শখ করুন। এটা কীরকম দাম রেখেছেন জেঠু?
এটা আটশো টাকা দাম রেখেছি, চারশো টাকা বলছি, আমি দিচ্ছি না।
আচ্ছা, তো জেঠু আপনার কি বাড়িতেও আরও পায়রা আছে?
অনেক পায়রা আছে, অনেক।
কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা একটু যদি বলে দেন।
Eight zero one three zero four seven zero four seven zero eight seven.
Eight zero one three zero four seven zero eight seven. বাহ, একদমই।
যখন খুশি তখন ফোন করতে পারবে।
তো বন্ধুরা জেঠুর আপনার কি গিরিবাজ ম্যাড্রাস উভয়েরই শখ নাকি?
আমার গিরিবাজ ম্যাটা সুবয় সব কালোয়া কালো সবুজ।
বাহ, সো বন্ধুরা চলুন, জেঠু কেউ যদি নেয় অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
ঠিক আছে।
তো আপনাদের চলুন বন্ধুরা, আমরা হাটটা আরও ভালো ভালো করে ঘুরে দেখাই। সব দাদারা এসছে, একদম দুপুরবেলা আমি এসছি বন্ধুরা, যার জন্য হাট একদম জমজমাট। সো আপনারা দেখুন, এখানে কালার পায়রাও এনেছে দাদারা, খুব সুন্দর সুন্দর পায়রা কিন্তু আসে আমাদের হাটে বন্ধুরা। সো এখানেও এক দাদা পায়রা নিয়ে এসছে, আপনাদের দেখাবো। অনেক ভালো ভালো ম্যাড্রাস পায়রা আছে।
লাল ফুলটা
দাদা আজকে কত পায়রা তুমি এনেছিলে দাদা?
ডাল আছে নাকি?
ক পিস? পনেরো পিস। কীরকম তাও দাম রেখেছো এক একটা পায়রার?
ডাল আছে, ডাল আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাদা কীরকম কীরকম দাম আছে পায়রার?
ওই চার হাজার, পাঁচ হাজার, দু হাজার, পনেরোশো।
বাহ, মানে যেরকম কোয়ালিটি সেরকম দাম নাকি? সো বন্ধুরা আপনারা শুনতেই পাচ্ছেন দাদা কিন্তু কেনা বেচা করছে। বাহ, অসাধারণ। এখানে লাল ফুল Madrasi পায়রা, কালশিরা Madrasi পায়রা, সব রকম পায়রা আছে আমাদের এই গড়িয়াহাটে। আপনাদের রিকোয়েস্ট যে আপনারা এসে ভিজিট করুন। তো চলুন বন্ধুরা, আমরা আগিয়ে আগিয়ে আরও কিছু কিছু দাদাদের ভিডিও আপনাদের দেব। বাহ বন্ধুরা, আপনারা জাস্ট শখ করুন পায়রাগুলো, অসাধারণ কোয়ালিটির সব পায়রা এনেছে দাদারা। আপনারা জাস্ট হাটটা দেখুন বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমরা এগিয়ে গিয়ে আরও কিছু পায়রা আপনাদের শখ করাবো।
আরে নর আছে কেন
ভোট নর
বাহ,
কালো আছে, কালো এরকম লাল টাইপের চাইছিলাম বর্ডার।
তোমার কি নর আছে তাই বলো। হ্যাঁ
অনেক রকমের পায়রা আমরা কিন্তু আজকে শখ করছি বন্ধুরা।
কি নর আছে দেখে নাও। আমি তোমাকে যেটা দিচ্ছি সেটা কি নিয়ে গিয়ে ওড়াও।
বাহ,
দু হাজার টাকা।
হাটে আমরা এসছি এই দাদা। তো দাদা কি পায়রা আছে এটা?
এটা ছাপকা পায়রা, গেঁদা ছাপকা পায়রা, মুখো।
বাহ, তো তুমি এখানে স্থায়ী তাই তো? মানে প্রতি হাটেই এলে তোমাকে পাওয়া যাবে।
হ্যাঁ আমি অনেক পুরনো। হ্যাঁ হ্যাঁ
তো তোমার নাম্বারটা কি একটু শেয়ার করা যাবে যদি?
আমার নাম্বারটা নাইন ওয়ান সিক্স থ্রি লেখো, nine six double nine six four.
Nine one six three nine six double nine six four.
Gopal, Gopal.
কী নাম? Gopal দা। বাহ, তো দাদা কীরকম দাম আজকে আছে পায়রা তোমার কাছে?
এটা ছশো টাকা পিস।
এটা ছশো টাকা পিস।
হ্যাঁ নর পায়রা।
বাহ, আর কি কি পায়রা আছে?
আরও পায়রা আছে এখানে, ম্যাড্রাস ফ্যাড্রাস আছে, দেখতে পারো। এই নটটা,
তো বন্ধুরা আমরা আরও দু একটা পায়রা ভালো ভালো শখ করাবো আপনাদের। তো আপনারা কিন্তু নাম্বার দাদার মুখ থেকেই শুনে নিলেন।
একটা নর আছে ছশো টাকা, ম্যাড্রাস পায়রা
বাহ বন্ধুরা, আপনাদের জাস্ট পায়রার কোয়ালিটিগুলো আপনারা দেখুন, অসাধারণ। বাহ
ছশো টাকা।
বাহ, আরও একটা দুটো পায়রা আজকে দেখাবো।
এই একটা মাদি আছে পাঁচশো টাকা।
বাহ বন্ধুরা, পাঁচশো টাকায় কত সুন্দর লাইট আইসের ওপর মাদি। বাহ, খুব সুন্দর। আচ্ছা গিরিবাজও রাখো তাই তো তুমি?
গিরিবাজ রাখি, ম্যাড্রাস রাখি, সব রাখি। এই একটা তামাশার পায়রা আছে পাঁচশো টাকা,
বাহ বাহ, তামাশার পায়রা বন্ধুরা, আপনার জাস্ট পায়রাটার আইস কোয়ালিটিটা শখ করুন।
নর পায়রা
নর পায়রা। বাহ, এই পায়রা কীরকম দাম?
পাঁচশো টাকা।
সো বন্ধুরা,
এই একটা মাদি আছে পাঁচশো টাকা। না একটা মাদি আছে, হ্যাঁ তামাশার পায়রা, এটাও তামাশার পায়রা, ছেড়ে দেখিয়ে দেবো পাঁচশো টাকা।
তো আরেকটা পায়রা। বাহ বন্ধুরা, যারা আপনারা মুর্শিদাবাদের সাইড দিয়ে আমার ভিডিও ওয়াচ করেন তারা কিন্তু অনেক ভালো ভালো গিরিবাজ পায়রার খোঁজ মানে চান আর কি। আপনারা কিন্তু চাইলে কলকাতার এই গড়িয়ায় হাটে এসে ভিজিট করতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশান আমরা দেখতে পাচ্ছি। বাহ, আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা, সবাই গড়িয়াহাট আসুন, শখ করুন, এখান থেকে পায়রা কিনে নিয়ে যান। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
আমরা কিন্তু চেনা পরিচিত মুখ, আপনারা সবাই জানেন রাজাদাকে। রাজাদার বাড়ির কালো দানা চোখের পায়রা আপনাদের শখ করিয়েছিলাম। সো আপনারা জানেন দাদা কিন্তু পায়রা কেনা বেচা করেন। তো দাদা আজকে এই জোড়াটার দাম কেমন রেখেছিস?
পনেরোশো টাকা থেকে।
পনেরোশো টাকা জোড়া, বাহ। আর যারা পায়রা নিতে চায় তোর কাছ থেকে একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা বলে দে।
Nine double three zero eight nine three eight three five.
Nine double three zero eight nine three eight three five. বাহ। আর আজকে এখানে কীরকম মানে স্টার্টিং কত আছে তোর কাছে পায়রার দাম?
দেড় হাজার, দু হাজার।
আচ্ছা, হাজার, দেড় হাজার, দু হাজার সব রকম দামেরই রেখেছিস তাই তো? বাহ। তো চলুন বন্ধুরা আমরা আরও এগিয়ে যাব সব দাদাদের দিকে। দাদারা সব পায়রা এনেছে, আজকে আমি পায়রা আপনাদের শখ করাবো সব দাদাদের। অনেক পায়রা বন্ধুরা, একের পর এক খাঁচা, সবাই শখ করাতে তো চায় না। আমি চেষ্টা করব যে যতটা আপনাদের শখ করানো যায়। বাহ, আপনারা জাস্ট পায়রাগুলো দেখুন।
ভালো করে ভাই, ভালো করে, ভালো ভালো করে ইউটিউবটা ভালো করে ভাই।
বাহ, আপনারা জাস্ট দেখুন। বাহ, তো যেটু আপনি আপনারই খাঁচা এই দুটো তাই তো, যে দুটো দেখালাম, তো আপনার কাছ থেকে যদি কেউ পায়রা নিতে চায় ফোন করে আপনি দিতে পারবেন তো?
না, আমাকে দেওয়ার মতন এই ছটাই আছে, দেওয়ার মতন পায়রা নেই আমাকে, যা আছে গেরবাজ পায়রা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
ওই পায়রা, এই পায়রাগুলো চাইলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই। তো বন্ধুরা আপনারা দেখে নিন পায়রাগুলো, Madrasi পায়রা, অসাধারণ কোয়ালিটি। যেহেতু তোমার নাম্বারটা একটু যদি বলে দাও।
Nine seven four eight two four nine one double nine seven four eight two four nine one double six double six.
Nine seven four eight two four nine one double six. বাহ। তো বন্ধুরা চলুন, আপনারা যারা নিতে চান ছ পিস ছ সাত পিস Madrasi পায়রা আছে, দাদার সাথে যোগাযোগ করে নিন, নাম্বারটা আপনাদের শেয়ার করে দিলাম। তো চলুন আরও ওইদিকে আমরা এগিয়ে যাব আস্তে আস্তে, সব দাদাদের সব দাদাদের পায়রাগুলো আপনাদের দেখাবো।
দাদা ভালো তো?
অসাধারণ অসাধারণ সব সুন্দর সুন্দর পায়রা এসছে। এই পায়রাটার কোয়ালিটি দেখুন বন্ধুরা আপনারা, সব রকম ফিশ মিক্স পিজন্স।
চ্যানেলের নাম কি দাদা? চ্যানেলের নাম
বন্ধুরা দেখুন সব রকম পায়রা এনেছে। দাদা আজকে কীরকম দাম রেখেছো পায়রার?
যেরকম মাল চারশো তিনশো দুশো থেকে
আচ্ছা, মানে শুরু কত থেকে তোমার কাছে? দুশো টাকা থেকে শুরু। আচ্ছা, দুশো টাকার একটা পায়রা দেখানো যাবে? বন্ধুরা আপনারা দেখে নিন, গড়িয়াহাটের এক স্থায়ী বলতে পারেন ব্যবসায়ী।
এটাও চলবে।
বাহ, দুশো টাকা দাম। বাহ, পায়রাটা আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা। আর একটা একটু দামি ওর থেকে বন্ধুরা, ওর থেকে একটু দামি। মানে আপনারা একটা জিনিস বুঝবেন বন্ধুরা, হাট বাজার মানে কিন্তু একশো টাকা থেকে হাজার টাকা সব রকম পায়রাই আপনারা শখ করবেন। এটা চারশো টাকা দাম। বাহ বন্ধুরা আপনারা জাস্ট পায়রাটার কোয়ালিটি শখ করুন, নর পায়রা। আচ্ছা দাদা, তোমার কাছ থেকে যদি কেউ পার্সোনালি পায়রা নিতে চায় তুমি করে দিতে পারবে তো? তোমার নাম্বারটা যদি একটু বলে দাও।
six two nine one double three four nine double three. বাহ বন্ধুরা, আপনারা জাস্ট শুনেই নিলেন, সব রকমের পায়রা দাদা কিন্তু কম বেশি করে তোমাদের পেয়ে যাবে। আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা। ব্যাক টু ব্যাক আমি চেষ্টা করছি আপনাদের ভিডিও দেওয়ার। আস্তে আস্তে সব রকম হাটের ভিডিও আমি আপনাদের কাছে আনবো। আজকে গড়িয়াহাট আপনাদের শখ করাচ্ছি আমরা। দেখুন বন্ধুরা, উড়ান পায়রা দেখলেন, আমাদের গড়িয়াহাটের ফ্যান্সি পায়রা আপনারা শখ করুন, অসাধারণ। বাহ দাদা, পায়রা কি আপনারই পায়রা? কীরকম দাম রেখেছেন দাদা ফ্যান্সি পায়রার? হাজার টাকা জোড়া। আচ্ছা, অনেকে ফ্যান্সি পায়রার বাচ্চা খোঁজে, আপনি কি করে দিতে পারবেন খুঁজতে? বাহ, আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি। আপনারা জাস্ট ফ্যান্সি পায়রাগুলো দেখুন বন্ধুরা। সিরাজি পায়রা নিচে এখানে আমি দেখছি, দেখুন বন্ধুরা সব রকম। বাহ, এইখানে একটা জোড়া। দাদা সিরাজি জোড়ার কেমন দাম? বারোশো টাকা। দাদা তোমার নাম্বারটা একটু বলতে পারবেন? যখন অনেকে ফ্যান্সি পায়রার খোঁজ রাখে, তোমার নাম্বারটা বলুন।
Eight zero one seven one two three five four eight.
Eight zero one seven one two three five four eight. তো বন্ধুরা আপনারা যারা ফ্যান্সি পায়রা খোঁজ করেন দাদাকে পেয়ে যাবেন। গড়িয়াই আশা করি নিকটবর্তী স্থানেই দাদা থাকে, কারণ আমাদের এই হাট পাড়ার হাট, সমস্ত পাড়ার ছেলেরা আসে কিন্তু বন্ধুরা। আপনারা জাস্ট শখ করুন। বাহ,
কোন পায়রাটা নিবি দেখ, এই সাদা পায়রাটা।
আপনারা জাস্ট পায়রাগুলো শখ করুন বন্ধুরা, সব রকমের পায়রা আছে। নাপ্তা পায়রা দেখুন বন্ধুরা, যারা নাপ্তা পায়রা চান। বাহ, তো চলুন আমরা এইদিকেও কিছু পায়রা শখ করব। জেঠুর কাছে অনেক ভালো ভালো বাচ্চা আছে। জেঠু বাচ্চার কেমন দাম রেখেছো আজকে?
হাজার টাকা জোড়া বাচ্চা, সাতশো টাকা হয়ে যাবে, সাতশো হয়ে যাবে।
হাজার টাকা জোড়া, সাতশো টাকায় হয়ে যাবে। আর তোমাদের কাছে যদি কেউ পায়রা নিতে চায় যোগাযোগ করবে, একটু নাম্বারটা যদি বলে দাও, ভালো পায়রা। আচ্ছা, মানে এখানেই আসতে হবে গড়িয়ায়। বন্ধুরা শুনে নিলেন, জেঠু কিন্তু ব্যস্ত মানুষ, তাই নাম্বার শেয়ার করতে চাইছেন না। আপনারা যদি জেঠুর কাছ থেকে পায়রা নিতে চান গড়িয়াহাটে এলে পেয়ে যাবে, তাই তো? যেরকম ধাড়ি বলুক বাচ্চা বলুক। বাহ বন্ধুরা দেখুন, সুন্দর সুন্দর অনেক বাচ্চা পায়রা আমাদের এই গড়িয়াহাটে আসছে কিন্তু। বাহ, তো এই জেঠুও সুন্দর সুন্দর পায়রা রেখেছে, নাপ্তা আছে বন্ধুরা, Madrasi ও দেখছি আমরা, গিরিবাজ আছে, সব রকমের পায়রা আছে।
যেটু কত টাকা থেকে শুরু আজকে দাম?
আটশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, সব রকম দামের আছে।
আচ্ছা, সব রকম দামের পাওয়া যাবে। বাহ,
কালদোমা, লালদোমা, কালশিরা, নাক্কা,
কালদোমা, লালদোমা, কালশিরা। আচ্ছা, লালদোমা কালদোমা এগুলোর প্রচুর ডিমান্ড থাকে। তুমি কি একটু নাম্বারটা শেয়ার করে দিতে পারবে?
nine double zero seven eight zero one four eight five.
Nine double zero seven eight zero one four eight five. তো বন্ধুরা যারা লালদোমা কালদোমা আমাকে পার্সোনালি বল বলেন তারা কিন্তু চাইলে নিতেই পারেন জেঠুর কাছ থেকে। কোয়ালিটি ভালো হবে তো?
একদম এক নম্বর।
আচ্ছা, কীরকম দাম তাও পড়তে পারে একটা লালদোমা জোড়ার?
নিলে ভালো নিতে গেলে পাঁচ হাজার টাকা, আর অর্ডিনারি নিতে গেলে দু তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
ভালো নিতে গেলে পাঁচ হাজার। আচ্ছা, তো বন্ধুরা শুনতেই পারলেন, ভালো নিতে গেলে পাঁচ হাজার আর অর্ডিনারি নিতে গেলে দু আড়াই হাজার টাকায় করে দেবে। বাহ, তো বন্ধুরা আপনারা শখ করুন। একটা এদিকে লালের জোড়া, অনেক পায়রা বন্ধুরা, কত পায়রা আপনাদের শখ করাবো, মানে তার জন্য কিন্তু আপনাদের হাট ভিজিট করতে হবে এত পায়রা শখ করতে গেলে। এই দাদার পায়রা, বাহ। আচ্ছা, এই ফ্যান্সি পায়রাটার কীরকম দাম আছে দাদা? পাঁচশো টাকা। বাহ বন্ধুরা, ভেতরে একটা লক্কা আছে, একটু রেয়ার টাইপসের, কালারটা দেখুন বন্ধুরা আপনারা। তো চলুন আরও আমরা এই সাইড দিয়ে একবার আপনাদের আমাদের হাট মানে রাস্তার দু দুধারেই আর কি পায়রা বসে, একধার আপনাদের শখ করালাম। তো দেখুন বন্ধুরা আপনারা চোখের পায়রা অসাধারণ। দাদা চোখের পায়রার কেমন দাম রেখেছো আজকে? শুরু কত টাকা থেকে চোখের পায়রা?
হাজার টাকা, বারোশো টাকা, দু হাজার টাকা।
হাজার বারোশো দু হাজার। বাহ। আর কেউ যদি তোমার কাছ থেকে আলাদা করে নিতে চায় একটু নাম্বারটা যদি বলে দাও।
আলাদা দাম।
না, আলাদা দাম তো আলাদা হবেই, যেহেতু কোয়ালিটিও বেটার হবে আশা করি।
Nine double zero number double seven eight triple one two.
Nine double zero double seven eight triple one two. বাহ, নিতে চাইলে জোগাড় করে দেবে দাদা। দেখো অসাধারণ কোয়ালিটির বাচ্চা আছে বন্ধুরা, ফুলশিরা বাচ্চা আছে Madrasi র ওপর। এইদিকে চোখের পায়রা আছে, খুব সুন্দর বন্ধুরা। আপনারা সামনে থেকে এসে শখ করলে আশা রাখবো আপনাদের আরও ভালো লাগবে। তো সমস্ত লোকাল দাদারা এসছে পায়রা নিয়ে, আপনারা জাস্ট শখ করুন। বাহ, একটা নর পায়রাটা শখ করুন বন্ধুরা, Madrasi, অসাধারণ। এইদিকে সব দাদারাও পায়রা নিয়ে এসছে। সব ওড়ানো হয়েছিল নাকি দাদা এই পায়রাগুলো? বাহ, সব ওড়ানো উড়ান করানো পায়রা সব নিয়ে এসছে দাদারা। অনেক বড় হাট বন্ধুরা। আর এখন আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে বলুন বা সব জায়গায় পায়রার এত ডিমান্ড, এত পায়রা আপনারা মানে কি মানে কি মানে ভালো পায়রাও হাটে আসছে, এটুকুই মানে বলার মতো কিছু নেই। পায়রার সংখ্যা প্রচুর বন্ধুরা, তো এত পায়রা, তাই সবাই কিন্তু ভালো খারাপ সব মিলিয়ে হাটে নিয়ে আসছে। অনেক পায়রা, অনেক পায়রা। দাদা আজকে কত দামের পায়রা রেখেছো? শুরু একদম মানে শুরু কত টাকা থেকে?
ছশো সাতশো অনেক রকম দাম।
আচ্ছা বাহ, পাঁচশো টাকা থেকে শুরু বলতে পারেন, চার পাঁচশো টাকা থেকে। বাহ, এই কালশিরা পায়রাগুলো খুব সুন্দর, ভালো ব্লাড লাইনের পায়রা বন্ধুরা, আপনারা শখ করুন।
ভাই কালটা আটশো টাকা বলবো।
বাহ, আপনাদের চলুন ফ্যান্সি পায়রা শখ করুন বন্ধুরা। আমার এই হাটে আসা অনেক অনেক মানে আগে থেকে, অনেক ছোটোবেলা থেকে এই হাটে আসি। আপনারা শখ করুন বন্ধুরা, অসাধারণ কোয়ালিটি। তো ফ্যান্সি পায়রার কীরকম দাম আছে?
ওই লক্কা দুটো আটশো টাকা জোড়া।
বাহ, লক্কা দুটো আটশো টাকা জোড়া, মানে ওইদিকে আমরা শুনলাম বারোশো টাকা জোড়া, এইদিকে একটু কালারের ওপর আছে, বাট এগুলো বাচ্চা আছে নাকি দেবুদা? হ্যাঁ, বাচ্চা বলে আটশো টাকা জোড়া। সো ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন দাম কিন্তু ঠিকই আছে। তো চলুন আরও কিছু পায়রা আজকে আমরা শখ করব। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি বন্ধুরা, অনেক বড় হাট, আর ডিটেলসে আপনাদের দিলে ভিডিও অনেক বড় হবে। আপনারা জাস্ট শখ করুন পায়রাগুলো। প্রচুর পায়রা বন্ধুরা, হাটে প্রচুর পায়রা এসছে। বাহ বন্ধুরা, জ্যাক জ্যাক Madrasi পায়রা আপনারা যারা খোঁজেন দেখুন জ্যাকের কালেকশান এসছে। দাদা কীরকম দাম রেখেছো? আচ্ছা, তাও কীরকম দাম তোমার জানা? আচ্ছা, তো বন্ধুরা যার পায়রা সে আপাতত নেই এখানে। বাহ, আপনারা জাস্ট দেখুন কোয়ালিটিগুলো। এইদিকে লাল ফুল, আপনারা জানেন লাল ফুলের ডিমান্ড করেন সবাই, লাল ফুল পায়রা আমাদের গড়িয়াহাটে দেখুন, ভালো কোয়ালিটি, মোটামুটি খারাপ না। সবই নিচে কালাঙ্কা বাচ্চা আছে। এদিকে যত সম্ভব এটা টেডি ক্রস করানো আছে হয়তো, বোঝা যাচ্ছে না, হতে পারে। সো খুব ভালো ভালো পায়রাই এসছে বন্ধুরা হাটে। বাহ, এদিকে একটা কালার পায়রা শখ করুন বন্ধুরা, মুন্ডু সাদা, সদ্যমের ওপর চটিয়াল, খুব সুন্দর। আপনারা দেখুন বন্ধুরা পায়রাগুলো অসাধারণ। যেটু কীরকম দাম আছে আজকে পায়রার?
পায়রার দাম আছে মোটামুটি
শুরু কত টাকা থেকে? শুরু কত কত টাকা থেকে? তিনশো টাকা থেকে শুরু। বাহ, একটা দুটো পায়রা একটু দেখানো যাবে? একটু ভালো পায়রা যদি দেখাও বন্ধুরা। যেটুকু রিকোয়েস্ট করলাম, আসলে সব দাদারাই ব্যস্ত, কেনা বেচার সময় সবাইকে রিকোয়েস্ট করা যাচ্ছে না, আপনারা আশা করি বুঝতেই পারছেন। তাও আমি দু একজন যারা ফাঁকায় আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি একটা দুটো পায়রা। বাহ, কালশিরা, ফুলশিরা, বাহ অসাধারণ কোয়ালিটি, তিনশো টাকা তাই তো বন্ধুরা?
আছে তিনশো টাকা।
পায়রাটা দেখুন, ফুলশিরা মাদা। দাদা তোমার নাম্বারটা একটু যদি শেয়ার করে দাও।
আমার নাম nine zero three eight seven two eight six double one.
একদমই নাম্বারটা nine zero three eight seven two eight six double one. So friends, আপনারা আশা করি শুনতেই পারলেন আর বুঝতেই পারছেন ফিল্ডে ভিডিও হচ্ছে, রাস্তায় হাটে এসছি, তাই একটু হয়তো নয়েজ প্রবলেম হতেই পারে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, আপনারা শখ করুন। অসাধারণ অসাধারণ পায়রা এসছে বন্ধুরা। দেখুন বন্ধুরা জাস্ট পায়রাগুলো। এদিকে দেখুন বন্ধুরা কালার পায়রা,
সেটা কথা আছে, হাতে ধরে রাখা যাবে না, সেটা কথা।
কোন চ্যানেল দাদা? আপনারা শখ করুন। খুব ভালো ভালো ম্যাড্রাস পায়রা এসছে বন্ধুরা, আপনারা সামনে থেকে এসে শখ করুন, এটাই রিকোয়েস্ট।
কত দেবে?
এই নর পায়রাটা আপনারা শখ করুন বন্ধুরা,
পাঁচশো টাকা দেবে? হ্যাঁ দেখো একবার কেন, দশবার দেখো।
খুব সুন্দর পায়রাটার হেডলাইনটা খুবই সুন্দর বন্ধুরা। এদিকে সব দাদারা পায়রা নিয়ে এসছে, শখ করুন। তো বন্ধুরা আপনাদের আজকে হাটের ভিজিট করালাম, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে সবাই জানাবেন, আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন সমস্ত পায়রা প্রেমীদের কাছে, যেন সবাই আমাদের এই গড়িয়াহাট এসে ভিজিট করে হাটকে আরও বড় করে তোলে, এটুকুই রিকোয়েস্ট। আর ভাইয়ের চ্যানেলটা একটু সাপোর্ট করো, এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যারা ফেসবুক দিয়ে দেখছেন একটু কিন্তু পেজটাকে ফলো করে দিতে হবে বন্ধুরা। তো চলুন, আসলে হাট অনেক বড়, সব পায়রা আপনাদের দেখালে ভিডিও তো এমনিই অনেক বড় হয়ে যাবে, তাই ভালো ভালো কিছু মানে পায়রা এবং দাদাদের সাথে আপনাদের কথা বলালাম। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।